অবস্থানকে বাঁচিয়ে রাখার জন্য বাংলাদেশের অস্তিত্ব স্বাধীনতার উদ্দেশ্যকে সমুন্নত রাখার জন্য সুতরাং যেখানে দেশমাতৃকার যে স্বাধীনতার মূল উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্য এই আন্দোলন আপনারা সকলে দলে দলে যোগদান করবেন এবং এটাকে সফল করবেন যেখানে পুজো যখন হিন্দু বন্ধু সহ যত সমর্থন যাই থাক নেতৃত্ব যাই থাক কোনো বিষয় না যে দাবি সবার এক বাংলাদেশ সম্মিলিত সংখ্যালঘু জোটের প্রতিনিধি নির্মল বিশ্বাস আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি আজ আমরা মিলিত হয়েছি এখানে বিশেষ কিছু সিদ্ধান্ত নেওয়ার জন্য আমাদের মাঝে উপস্থিত ছিলেন চট্টগ্রামের প্রবর্তক ইস্কন মন্দির থেকে আগত চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারী প্রভু উপস্থিত ছিলেন আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সম্মানিত অধ্যাপক প্রতিনিধিবৃন্দ আমরা আজকের মিটিং উপস্থিত থেকে বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছি পরবর্তী কর্মসূচির ব্যাপারে সেখান থেকে আমাদের যেই সিদ্ধান্ত এসেছে সিদ্ধান্তগুলোর ব্যাপারে আপনাদের সবাইকে অবগত করবেন আমাদের বাংলাদেশ সম্মিলিত সংখ্যালঘু জোটের অন্যতম প্রতিনিধি অ্যাডভোকেট সুমন কুমার রায় উনি আপনাদের সিদ্ধান্তের ব্যাপারে জানাবেন সেই ক্ষেত্রে আমার বক্তব্য যেটা হচ্ছে যে আপনারা সবাই আমাদের পরবর্তী কংগ্রেস থেকে শতস্ফূর্তা অংশগ্রহণ করে আর দফা দাবি আদার লক্ষ্যে আমরা যে আন্দোলন করছি সেই আন্দোলনকে সাফল্যমন্ডিত করতে অবদান রাখবেন আমি সুমন কুমার রায় জেটাকে অনুরোধ করছি পরবর্তী কংগ্রেসের ব্যাপারে ঘোষণা দিতে নমস্কার আমি অ্যাডভোকেট সুমন কুমার রায় মূল বিষয়টা আপনারা জানেন যে আমরা দিন ধরে বিচ্ছিন্নভাবে আমরা বিভিন্ন বেঙ্গলে আমরা আন্দোলন করেছিলাম পরবর্তীতে আমাদের কুশলদা আমাদের আপনারা জানেন যে বাংলাদেশের যুব আইকন এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উনি অধ্যাপক এবং আমাদের পুণ্ডলী ধাম চট্টগ্রামে বর্তমান সময়ে যিনি আলোচিত সারা বাংলাদেশের হিন্দু জাগরণের জন্য অন্যতম প্রিয় মুখ চিন্ময় কৃষ্ণপ্রভু সম্মিলিতভাবে সকল ব্যানারকে একসাথে আহ্বান জানালে আমরা সবাই বসে আমাদের এখন সকল সংগঠন সুশীল সমাজ ছাত্র শিক্ষক হরিজবন ঋষি সকল স্তরে প্রতিনিধি আমাদের যে ব্যানারটা এখন আমরা সম্মিলিতভাবে আমরা কাজ করছি সেটা হলো বাংলাদেশ সম্মিলিত সংখ্যালঘু জোট এই ব্যানারে এই ব্যানারে আপনারা জানেন যে আমরা গত শুক্রবার একটা শহীদ মিনারে মশার মিছিল করেছি শহীদ মিনার থেকে রমনা মন্দির আমাদের পরবর্তী যেটা ঘোষণা আছে যেটা অনেকেই আমাদের কাছে জিজ্ঞেস করছেন সে সঠিকভাবে সেটা হলো আমাদের সে বিষয়টা অবশ্য পেজে দেওয়া আছে যে আগামী মঙ্গলবার আমরা প্রধান উপদেষ্টা বরাবর স্মারক রেখে দেব প্রেস ক্লাবে সাড়ে তিনটা থেকে আমরা রওনা দেব প্রধান উপদেষ্টার কার্যালয়ে তারপরের দিন বুধবার আমাদের মহামান্য রাষ্ট্রপতি বরাবর আমরা স্মারক প্রদান করবো সেটাও আমরা ক্লাব থেকে রাষ্ট্রপতি বরাবর আমরা পদযাত্রা নিয়ে যাব সেখানে আপনাদের সকলের উপস্থিতি আমরা কামনা করছি পাশাপাশি আমাদের একটা স্মারক প্রস্তুত করা হবে প্রতিটা জেলায় আপনার জেলা প্রশাসক বরাবর এবং উপজেলায় ইউনো বরাবর আপনারা সেটা পৌঁছে দেবেন সেটা আপনাদের কাছে বিনীত আহ্বান জানাচ্ছি পরবর্তীতে আমাদের সকল সম্মিলিত ব্যানারে আমরা যারা নেতৃবৃন্দ আছে আমরা সিদ্ধান্ত নিয়েছি ঢাকায় একটা ব্যাপকভাবে একটা সমাবেশ করার জন্য তো সেই বিষয়ে আমাদের আজকে যে মিটিং হয়েছিল সকলে মিলে জগন্নাথ হলে সেখানে সেখানে উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় আমাদের কুশলদার তিনি এই ব্যাপারে তার আহ্বান রাখবেন পাশাপাশি আমাদের সকলের প্রভু আমাদের সকলের প্রিয় চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মাচারী তিনি ঘোষণা দিবেন তো এখন আহ্বান করার জন্য প্রোগ্রাম কীভাবে সফল করা যায় সেই বিষয়ে আমাদের সকলের প্রিয় কুশলদার এই বিষয়ে কৃষ্ণা বাংলাদেশের সনাতনী সমাজের দীর্ঘ তিপ্পান্ন বছরের বঞ্চনার অবসান কল্পে বাংলাদেশের সনাতনী সমাজ দীর্ঘদিন প্রতিটি সরকারের সময়ে আন্দোলন করেছে তো বাংলাদেশে ছাত্র জনতার নবজাগরণ ঘটেছে বাংলাদেশে একটা নতুন মৌলিক অধিকার নিয়ে বাঁচার প্রত্যয়ে ছাত্রদের যে অভ্যুত্থান হয়েছে তো সমস্ত জনগোষ্ঠীর সঙ্গে সনাতনীরাও প্রত্যাশা করে যে আমরা আমাদের অধিকার নিয়ে বাঁচব এবং একজন গর্বিত বাংলাদেশের পরিচয় প্রদান করে আমরা এগিয়ে যাব যার ফলশ্রুতিতে সনাতনী সমাজ দীর্ঘদিন ধরে বিভিন্ন ব্যানারে আন্দোলন করছে বিভিন্ন বক্তব্য উপস্থাপন করছে এখন সনাতনী সমাজের প্রতিটি সংগঠন প্রতিটি পর্যায় থেকে আমরা ঐক্যবদ্ধভাবে আটটি মৌলিক দাবি উপস্থাপন করেছি যেই দাবি সমূহ বেঁচে থাকার জন্য সনাতনীদের জীবনাঙ্গ রূপে গৃহীত হয়েছে অঙ্গবিহীন যাতে কোনো মানুষ এগুতে পারে না তাকে প্রতিবন্ধী বলে অনুকম্পার প্রয়োজন হয় আমরা রাষ্ট্র জীবনে অনুকম্পা নিয়ে বাঁচতে চাই না এজন্য জন্য আমরা আমাদের মৌলিক অঙ্গরূপে এই আটটি দাবিকে উপস্থাপন করেছি এবং আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা সহ বিভিন্ন পর্যায়ে এই দাবি পৌঁছানো হয়েছে আমরা বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গেও দেখা করেছি তাদের কাছেও এই দাবিগুলো উপস্থাপন করেছি তো সামগ্রিকভাবে আজ পর্যন্ত কোন এই বিষয়ে সুনির্দিষ্ট ঘোষণা আসেনি আমাদেরকে দীর্ঘদিন ধরে অপেক্ষার প্রহর গুনানো হচ্ছে এবং অগণিত ছাত্র যুব জনতা সারা দেশে বিভিন্ন জেলায় উপজেলায় আন্দোলন করছে কিন্তু যৌক্তিক কোনো প্রাপ্তি আমাদের ঘটছে না যার ফলশ্রুতিতে ঢাকায় সমস্ত সংগঠন একত্রীভূত হয়ে বাংলাদেশ সম্মিলিত সংখ্যালঘু জোট রূপে একত্রীভূত হয়েছে এই একত্রীভূত সংগঠন আগামী চৌটা অক্টোবর শুক্রবার বিকাল তিন ঘটিকায় বাংলাদেশের ভাষা শিক্ষা সংস্কৃতি প্রগতির পাদপীঠ কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশের ঘোষণা করছে আমরা আপনাদের সকলকে অনুরোধ করব এই সমাবেশে সাধু সন্ত মঠ মিশন যত গৃহী নর নারী ছাত্র যুবক এবং সমস্ত পেশাজীবী বুদ্ধিজীবী যারাই আছেন বাংলাদেশের বৈচিত্র্যপূর্ণ গণতান্ত্রিক ব্যবস্থাপনা এই দেশের কৃষ্টিকে বাঁচিয়ে রাখার অন্যতম সোপান সুতরাং বেঁচে থাকার তাগিদে আমাদের অবশ্যই এই দেশে গণতন্ত্রকে সমুন্নত রাখতে হবে আর গণতন্ত্রকে বাঁচিয়ে রাখতে গেলে বহুত্বের সমাবেশ বা বহু সংস্কৃতির মেলবন্ধন নিশ্চিত একটি অসাম্প্রদায়িক বাতাবরণ টিকিয়ে টিকিয়ে রাখা আমাদের নৈতিক দাবি এই জন্য অসাম্প্রদায়িক এবং দেশের স্বাধীনতা মৌলিক অধিকারের প্রতি সংবেদনশীল প্রতিটি মানুষকে অনুরোধ করব। আপনারা দলে দলে এই সমাবেশে যোগদান করে আমাদের এই আট প্রতি আপনারা সংহতি প্রকাশ করুন এবং এই আট দাবি বাস্তবায়নের জন্য আমি আমরা সরকার সহ সর্বস্তরে আহ্বান করছি যারা দায়িত্বরত আছেন সমন্বয়ক বৃন্দ আছেন বিভিন্ন রাজনৈতিক দল রয়েছেন আমরা আপনাদেরকে অনুরোধ করব। আপনারা সংহতি জানিয়ে বাংলাদেশে সংখ্যালঘু জনগোষ্ঠীর মৌলিক বেঁচে থাকার অধিকারকে আপনারা যে সকলে স্বীকৃতি প্রদান করেন সে বিষয়ে আমাদেরকে আশ্বস্ত করবেন নমস্কার সবাইকে আপনারা আপনারা জানতে পেরেছেন এই আন্দোলনের আন্দোলন সম্পর্কে অর্থাৎ আমরা বেশ কিছুদিন যাবৎ আমরা হিন্দু সম্প্রদায়ের যত নেতৃবৃন্দ আছে আমরা পূজার্যমন পরিষদ সহ প্রায় সকল সংগঠনের সাথে দফায় দফায় বসা হয়েছে এমনকি যে একটা সম্মিলিত সম্মিলিত যে সনাতন একটা জোট আছে তাদের সাথে অর্থাৎ বাংলাদেশে মোটামুটি যারা ঢাকা চট্টগ্রামে নেতৃত্ব দেয় তার সকল নেতৃবৃন্দের সাথে বসার পরে আমরা ঠিক হয়েছে যে আমরা আমরা সম্মিলিতভাবে এই আমাদের আট দফা যে আন্দোলন আমরা এটা করব এবং সেইভাবেই কিন্তু আমরা চট্টগ্রামে বসেও একটি নাম ঠিক হয়েছে ঢাকায় বসেও ঠিক হয়েছে এবং আগামীতে আমরা চাইব যে ঢাকা চট্টগ্রামের নাম যদি আলাদা হয় সমস্যা নাই কিন্তু আমাদের আন্দোলনটি এক থাকবে কারণ যেহেতু আমাদের দাবিটি এক এবং বাংলাদেশের ইতিহাসে বোধহয় প্রথম হয়েছে যেখানে পূজা উজ্জীবন হিন্দুবদ্ধ সহ যত সংগঠন আছে বাংলাদেশে সকল সংগঠনের একই দাবি আট দফা যেটা বাংলাদেশের এর আগে মানে সংগঠন যাই থাক নেতৃত্ব যাই থাক কোনো বিষয় না যে দাবি সবার এক তো সেই এক দাবি এই আট দফা বাস্তবায়ন এবং আমরা আশা করি যে আমরা এখানে ভূমি সন্তান এবং আমরা চেষ্টা করবো যে সেটার জন্য বাস্তবায়নের জন্য আমাদের সেই আন্দোলন সংগ্রাম এবং যে কি হবে সুমন বিস্তারিত ভাবে যে পর্যায়ক্রমে যে কি কি আন্দোলন হবে কর্মসূচিগুলো সুমন বলেছে তো আচ্ছা তো আমি আমি আহ তো যেহেতু আন্দোলন সংগ্রাম কি হবে এবং আমরা সেখানে সবাই মিলে ব্যানারটি কোন গুরুত্বপূর্ণ না আপনারা সবাই অংশগ্রহণ করবেন এবং সবাই সক্রিয় থাকবেন এখানে অনেক প্রচুর পরিমাণে আপনারা দেখছেন যে যারাই আন্দোলনে যুক্ত হচ্ছে তাদের নামে বিভিন্ন রকমের অপপ্রচার করা হচ্ছে এই বিষয়টি মাথায় রেখে আপনারা সোচ্চার হবেন আপনারা এই যারা এই অপপ্রচারগুলো করছে তাদের সেই সেই জায়গাগুলোতে আপনারা প্রতিবাদ করবেন অন্য কোনো ধর্মকে কোনো কটুক্তিপু না করে আপনারা সুন্দরভাবে যৌক্তিকভাবে সেখানে কমেন্ট করে তাদের বুঝিয়ে দেবেন যে তারা এই কাজটি ঠিক করছে না এমনকি এই অর্থাৎ এই বিষয়গুলোকে আপনারা একটা সক্রিয়তা প্রয়োজন তো আমরা মনে হয় যে এভাবে যদি আমরা করতে পারি এবং আমাদের দেশে যারা আছেন এখন যারা প্রধান উপদেষ্টা সহ অন্য যারা আছেন আমরা তাদের দৃষ্টি আকর্ষণ করি তারা আমাদের কথা দিয়েছিলেন আমরা আমরা যখন তাদের যমুনায় প্রধান উপদেষ্টার সাথে আমাদের দেখা হয়েছে তিনি কিন্তু কথা দিয়েছিলেন যে তিনি আমাদের বিষয়গুলো দেখবেন এবং খুব দ্রুতই দেখবেন আশা করি তিনি তার কথা তিনি রাখবেন এবং সেই বিষয়গুলোর জন্য আমরা আমরা দুর্গাপূজার আগেই অন্তত কয়েকটি দাবি আমরা চাইবো যে আমাদের আট দফার কয়েকটি দাবি অন্তত দুর্গাপূজার আগে যেন বাস্তবায়নের প্রতিশ্রুতি যেন সরকারের পক্ষ থেকে দেওয়া হয় তার জন্য যেমন আমাদের মাঠের আন্দোলন থাকবে এবং আমরা সরকারের বিভিন্ন পর্যায়ে যারা আছে সমন্বয়ক যারা আছে তাদের সাথেও আমরা এবং এমনকি বিভিন্ন রাজনৈতিক দল সবার সাথে আমরা কথা বলছি সমন্বয় করার চেষ্টা করছি এবং সবাইকে শুধু আমাদের হিন্দু সম্প্রদায় না অন্য সম্প্রদায়ে যারা আছেন বা অন্য রাজনৈতিক নেতৃবৃন্দ আছে বিভিন্ন সামাজিক নেতৃবৃন্দ আছে সাংস্কৃতিক নেতৃবৃন্দ আছে সর্বশ্রেণী পেশায় হ্যাঁ আমরা সবাইকে এই আমাদের এই দাবিগুলো যৌক্তিকভাবে তুলে ধরার চেষ্টা করছি তো আমি আবারও পরিশেষে আমি সুমনকে একটু দেব যে আচ্ছা সুমন আমি সকলকে অনুরোধ করব যে আমাদের এই যৌক্তিক দাবি পরিপূরণের জন্য এই আন্দোলনে সবাই যোগদান করবেন এটি শুধু আন্দোলন নয় এটি বাংলাদেশে বৈচিত্র্যপূর্ণ সহাবস্থানকে বাঁচিয়ে রাখার জন্য বাংলাদেশের অস্তিত্ব স্বাধীনতার উদ্দেশ্যকে সমুন্নত রাখার জন্য সুতরাং যেখানে দেশমাতৃকা যে স্বাধীনতার মূল উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্য এই আন্দোলন আপনারা সকলে দলে দলে যোগদান করবেন এবং এটাকে সফল করবেন এবং আমরা অনুরোধ করছি আমাদের কোনো রাজনৈতিক এজেন্ডা নেই এবং আমরা প্রতিটি রাজনৈতিক দলের কাছে যাচ্ছি প্রতিটি ব্যক্তির সঙ্গে কথা বলছি আমাদের উদ্দেশ্য আমাদের মৌলিক অধিকার বাস্তবায়ন করা তো সেজন্য চোটা অক্টোবর শুক্রবার বিকাল তিন ঘটিকায় কেন্দ্রীয় শহীদ মিনারে আপনারা সকলে দলে দলে যোগদান করে আপনারা আপনাদের সমস্ত শহীদদেরকে সহ নিয়ে এই আন্দোলনকে সার্থক করবেন সফল করবেন এই প্রার্থনা জানিয়ে আপনাদের সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি শুভ প্রণাম বলেন আপনি থাকবেন এবং আমিও থাকব এবং সমস্ত সাধু সন্তরাও যোগদান করবে আপনারা সকলেই যোগদান করবেন প্রতিটি মঠ মিশন সাধু সন্তরাও এক মহামিলনে পরিণত হবে শুভ প্রণাম ঠিক আছে